নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 22শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার যে নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর রবিবার, সূর্যোদয় 6টা 10, সূর্যাস্ত 4টে 49, সপ্তমী দিবা 7টা 33, পরে অষ্টমী শেষ রাত্রি 5টা 30, শতভিষা নক্ষত্র দিবা 2টো 39, বজ্রযোগ রাত্রি 3টে 4, বণিজকরণ দিবা 7টা 33 গটে বৃষ্টিকরণ, রাত্রি 6টা 31 গতে ববকরণ, শেষ রাত্রি 5টা 30 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 22শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, রবি বুধ বৃশ্চিকে, ধনু ফাঁকা, শুক্র আজকে অবস্থান করছে মকরে, আর শনি চন্দ্রের বীজ যোগ যথারীতি তৈরি হয়ে আছে কুম্ভে। চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর, চন্দ্র আজকে শতভিষা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর যথারীতি রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 8ই ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা কর্মজীবনে বিরাট উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। বিশেষ করে আপনার রাশিতে রবির অবস্থান, আর আজকের রবিবার আর বৃহস্পতির ওপর রবির দৃষ্টি থাকায় আপনার কর্মজীবনে বিরাট উন্নতি যোগ আছে। একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ পাবেন, আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে রবি বুধের বুধাদিত্য যোগের সাহায্যে আপনার শুধু কর্মক্ষেত্রে উন্নতি হবে তাই নয়, আর্থিক দিক দিয়েও চরম উন্নতি দেখতে পাবেন। আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ আসবে এবং আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রার একটা বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে, রাশির চতুর্থ স্থানে শনি চন্দ্রের বিষ যোগ আপনার মানসিক অস্থিরতা তৈরি করবে। গৃহস্থলে নানা ধরনের ঝুট ঝামেলা অশান্তি হতে পারে মায়ের সঙ্গে, সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সজাগ থাকবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসবে যা আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনাকে বিশেষভাবে হ্যান্ডিং করবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভজনক আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 1 19175, 19175, 19175। এছাড়াও আরও একটা সংখ্যা নিতে পারেন, 19182, 19182। এই দুটো সংখ্যা ধরে দেখতে পারেন, কিছুটা কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে উন্নতি যোগ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য অবশ্যই উপভোগ করবেন। তবে যেদিক দিয়ে আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির সুযোগ আছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন, বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের কারোর না কারোর শারীরিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। তবে আজকের দিনে আপনি বিদ্যায় যথেষ্ট সাফল্য পাবেন। আজকের দিনে আপনি শত্রুরা ভীষণ ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আর আজকের দিনে সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন, সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। আর যেখানে জলটা দিচ্ছেন যতক্ষণ না জলটা না শোকায় দেখবেন জলটা কেউ না মারায়। এছাড়াও দেখবেন আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব অবশ্যই বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে অস্থিরতা থাকতে পারে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। এছাড়াও আর্থিক দিক দিয়ে আজকের দিনটা খুবই শুভ বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 22শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি রিসার্চ করলাম। নমস্কার, ধন্যবাদ।